থার্ড সেমিস্টারের বর্ধমান ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা কেমন আছো? এই যে সাপ্লি পেয়েছো, এই যে সাপ্লি পেতে কেউই চায় না, সাপ্লি পেতে কেউই চায় না, কারোর দরকার নেই এই জিনিসটা। কিন্তু তুমি ভালো পরীক্ষা দিয়েছো, তাও সাপ্লি চলে এসছে। তুমি এক্সাম হলে কাউকে দেখিয়েছো, সে পাস করে গেছে, তুমি সাপ্লি পেয়ে গেলে। তুমি লিখে এসেছিলে, কিন্তু হয়তো তুমি ক্যালকুলেট করেছিলে যে আমি পাসটা করে যাব, সাপ্লি চলে এসেছে। তুমি এমন কিছু লেখোনি যে তোমার সাপ্লি আসার কথা, এবং তোমার মনে হচ্ছে যে রিভিউ করালেই আমি পাস করে যাব, সেরকম মাইন্ডের স্টুডেন্টদেরও সাপ্লি চলে এসেছে। তো নানানভাবে নানান ছাত্রছাত্রী কিন্তু সাপ্লি এসছে থার্ড সেমিস্টারে। এবার কথা হচ্ছে যে এই যে সাপ্লি চলে এসেছে, এই সাপ্লিটা কি বাড়িতে বলা যাবে? বাড়ির মা বাবাকে বলা যাবে যে আমি সাপ্লি পেয়েছি? বহু স্টুডেন্টের মা বাবা জানেই না যে তার সন্তান সাপ্লি পেয়ে বসে আছে। আমি তোমাদের কথা দিচ্ছি, এখানে অবশ্যই যদি ভর্তি হও, ভর্তি হওয়া শুরু হয়েছে, ভর্তি যদি হও তাহলে পরিষ্কার করে বলে দিচ্ছি তোমাদেরকে, তোমাদের মা বাবারা জানতেই পারবে না যে তোমরা সাপ্লি পেয়েছিলে। তোমাদের সাপ্লি জাস্ট আরেকবার পরীক্ষায় বসবে, তোমাদের সাপ্লি ক্লিয়ার। এবার তোমাদের উপরে ছাড়ছি যে তোমরা তোমাদের সাপ্লিকে রেখে দিতে চাইছো কিনা, না তোমরা তোমাদের সাপ্লিকে কাটাতে চাইছো। তোমাদের সাপ্লি কাটানোর মাত্র তোমাদের কাছে দুটো রাস্তা আছে। একটা রাস্তা হচ্ছে তোমরা নিজেরা স্টাডি করো, অর্থাৎ সেলফ স্টাডি করবে, আবার মাইন্ডকে তৈরি করবে, মাইন্ডকে রেডি করবে, দিয়ে তোমরা মানসিকভাবে প্রস্তুত হয়ে আবার পড়তে বসবে। নচেত আর একটা পদ্ধতি যে কেউ একজন আমাকে প্রেসার দিক, আমাকে চাপ দিক, আমি সেই চাপ নেব, সে পড়া ধরবে, পড়া দেবে, একটু হয়তো বকলো ঝোঁকলো, এই ভয়টা একটু আমাকে কেউ রাখুক, তাহলে আমি এমনি পাস করে যাব। তো সেটা হচ্ছে কোথাও একটা অ্যাডমিশন নেওয়া, কারোর আন্ডারে তোমাকে যেতেই হবে, সেটা অফলাইন হোক অনলাইন হোক, তোমাদের পাড়া প্রতিবেশী কোনো টিচারের কাছে হোক বা এখানে হোক বা যেখানে হোক। তো তোমার কাছে দুটো রাস্তা, নয় তুমি নিজে সেলফ স্টাডি করো, নয় তুমি কোথাও একটা ভর্তি হও। আমি তোমাদের বলে দিচ্ছি, যদি এখানে ভর্তি হও তাহলে আমি অন ইউটিউব তোমাদের বলে দিচ্ছি, এর থেকে বড় প্রমাণ তো আর কিছু নেই। অন ইউটিউব বলে দিচ্ছি, যারা SN একাডেমিকে জানে, যারা জানে যে এখানকার সাজেশনস কেমন, যারা জানে যে এখানকার সাজেশনস কতটা কমন আসে, তাদেরকে জিজ্ঞাসা করবে যে যদি আমি এখানে অ্যাডমিশন নিই এবং স্যার বলছে নাকি আর একটা বার পরীক্ষায় বসো, তাহলেই সাপ্লি ক্লিয়ার। তারা তোমাকে ফুল জোশে বলবে যে তুই একবারই পরীক্ষায় বসবি, আর বসতে হবে না।
এবার তোমরা যারা সাপ্লি পেয়েছো, জানি না তোমরা আমাকে ফলো করেছিলে কিনা, তো তোমরা আমার ব্যাকগ্রাউন্ডে থার্ড সেমিস্টারের সাজেশনসগুলো দেখতে পারো এবং সেই সালের কোশ্চেন্সগুলো মিলিয়ে দেখে নাও, তাহলে বুঝতে পারবে যে যদি আমি এখানে ভর্তি হই তাহলে আমি কি সাপ্লি পাবো। অর্থাৎ সব থেকে বড় উদাহরণ হচ্ছে যে আমি ফোর্থ সেমিস্টারের তো সাজেশনস দিয়েছি, পরীক্ষা তো তোমরা দিলে, তো বহু স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, তারা বুঝে গেছে যে এই যে জায়গাটা যদি আমি আগে অ্যাডমিশন নিয়ে নিতাম তাহলে আমার সাপ্লিটা থার্ড সেমিস্টারে আসতো না। এমন বহু স্টুডেন্টস আছে যারা ফোর্থ সেমিস্টার সাপ্লি পেয়েছিল, তারা পরীক্ষা দিয়েছে, অ্যাডমিশন তো নিয়েছে, এখানে পরীক্ষা তারা দিল, তারা এখন থেকে বলেছে স্যার আমাদের সাপ্লি ক্লিয়ার, কারণ তারা সব কমন পেয়েছে, ভালো করে লিখে এসেছে, যেটাতে আমাদের অর্থাৎ যেটা যখন তারা ফোর্থ সেমিস্টার দিয়েছিল তখন সেইভাবে কমনও আসেনি এবং তারা লিখতে পারেনি। এবারে তারা একদম এখন থেকেই বলে দিয়েছে যে তাদের সাপ্লি স্যার কেটে গেছে, অর্থাৎ রেজাল্ট বেরোনোর আগে তারা কনফার্ম হয়ে গেছে, তাদের সাপ্লি আর থাকছে না। তো এরকম একটা জায়গায় আশা করছি আমাকে আর বারবার বলতে হবে না যে তোমরা অ্যাডমিশন নাও। তোমরা শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষিত তোমরা ছাত্রছাত্রী, তোমরা তোমাদের কেরিয়ার নিয়ে যথেষ্টই সুশিক্ষিত, তোমরা তোমাদের কেরিয়ার নিয়ে যথেষ্ট চিন্তিত। তো সেই জায়গাতে আশা করছি আমাকে আর বলতে হবে না যে এখানে ভর্তি হও, আশা করছি বলতে হবে না যে এই যে নাম্বারটা আছে এই নাম্বারটায় কল করো, কল করো, ভর্তি হও, তারপরে জাস্ট একবার পরীক্ষায় বসো, তোমাদের সাপ্লি কাটছে 100%। অন ইউটিউব বলে দিলাম, এর থেকে বড় প্রমাণ আর কিছু নেই। ভিডিওটাকে সেভ করে রাখবে, যদি তোমাদের সাপ্লি না কাটে তাহলে ভিডিওটা আমাকে আবার রিসেন্ড করে বলবে যে স্যার আপনি কিন্তু কথা দিয়েছিলেন। ওকে, তো চলো এর থেকে বড় আর প্রমাণ কিছু নেই, পরিষ্কার করে বলে দিলাম। নাম্বারটায় কল করো, আমি তোমাদের নাম্বারের অর্থাৎ কলের অপেক্ষায় থাকলাম, তোমাদের জাস্ট কল করবে, আমি তোমাদের সব কিছু বলে দেবো, কখন কি ক্লাস হবে, কিভাবে হবে, কত ফি, আমি সব কিছু বলে দেবো সব। তো তোমরা কল করো, তোমাদের কলের অপেক্ষায় রইলাম। নাম্বার তোমরা অন স্ক্রিন দেখতেই পাচ্ছ, তোমরা কল করবে, রেজিস্টার খাতায় নাম উঠবে এবং তোমাদেরকে অফিসিয়াল গ্রুপে অ্যাড করানোর পর তোমাদের ক্লাস শুরু হবে গুগল মিটে, অর্থাৎ অনলাইনে গুগল মিটে তোমাদের ক্লাস শুরু হবে। কখন ক্লাস হবে না হবে একদম পরিষ্কার, এমনই সুন্দর টাইম আছে যে তোমরা ভাবতেও পারবে না, এত সুন্দর করে টাইম আমি গুছিয়ে দিয়েছি যে তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। সে তুমি কাজ করে পড়াশোনা করো, কাজ করতে করতে করো, বা তুমি ক্লাস করতে পারবে না তাও তোমার দায়িত্ব নিচ্ছি যে তুমি একবারই পরীক্ষায় বসবে, যেরকমই স্টুডেন্টস হোক একবার পরীক্ষায় বসবে, তোমার সাপ্লি কেটে যাচ্ছে। তো চলো দেখা যাক কে কে নিজের সাপ্লি কাটাতে চায় আর কে কে নিজের সাপ্লি রাখতে চায়, সেটা তোমাদের ব্যাপার। চলো আমি তোমাদের কলের অপেক্ষায় থাকবো। ভালো থেকো, সুস্থ থেকো।